বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে প্রজেক্টের মধ্যে গরুগুলিকে LSD vaccine করা হচ্ছে, কারণ গরম শুরু হওয়ার সাথে সাথে এলএসডির প্রাদুর্ভাব শুরু হয়ে যায়। তাই আমরা অবশ্যই প্রতিটি গরুকে LSD vaccine করে ফেলবো। এবং যে গরুগুলো বয়স একদম কম বা জন্মের বয়স হচ্ছে 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, এগুলোকে অবশ্যই অবশ্যই আমরা LSD vaccine করে ফেলবো। কারণ হচ্ছে LSD রোগ হলে যা গরুকে বাঁচানো অসম্ভব, কিন্তু একটি গরুর মধ্যে LSD হলে অনেক টাকা ব্যয় হয়, কিন্তু একটা LSD vaccine করতে গেলে মাত্র 300 টাকা খরচ হয়। LSD vaccine করে ফেলবো বছর একবার করে। গরুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আমরা প্রথমত গরুগুলোকে ভালোভাবে কৃমিমুক্ত করেছি। কৃমিমুক্ত করার পরেই LSD vaccine এবং FMD vaccine করা হচ্ছে। আজকে LSD vaccine করতেছি, অন্যদিন FMD vaccine করব। এবং সচেতনতাই পারে রোগ থেকে মুক্তি দিতে। এই প্রজেক্টের মালিক জাফর কোম্পানি বা জাফর ভাই, উনি অনেক সচেতন, যিনি সব সময় শত ব্যস্ততার মাঝেও তার গরুগুলোর খোঁজ খবর রাখে এবং নিজে এসে পরিদর্শন করে এবং ভ্যাকসিন করার সময় নিজে এসে উনি দেখভাল করছে যে কীভাবে ভ্যাকসিন করা হচ্ছে। মাশাআল্লাহ, গরুগুলো কোরবানিতে বিক্রির জন্য প্রস্তুত করা হচ্ছে। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে মোটা তাজাকরণ করা হচ্ছে গরুগুলিকে। আমরা অবশ্যই গরুকে LSD vaccine করে ফেলবে এবং ছোট বাছুরকে অবশ্যই বাদ।